আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানবতা হচ্ছে মানুষের সবচেয়ে বড় পরিচয়। আজকের দুনিয়ায় আমরা যতই উন্নতি হয় না কেন, যদি মানবতার মূল্য না বুঝি তবে সেই উন্নতির কোনো মানেই নেই। একজন ক্ষুধার্ত মানুষকে একবেলা খাওয়ানো, রাস্তার অসহায় বৃদ্ধকে সহায়তা করা, আহত প্রাণীকে বাঁচানোর চেষ্টা, এই ছোটো ছোটো কাজগুলো কিন্তু মানবতার সবচেয়ে বড় উদাহরণ। কিন্তু আমাদের ভিতরে মানবতা কিন্তু আজ হারিয়ে যাচ্ছে দিন দিন আমাদের আচরণের কারণে, আমাদের ব্যবহারের কারণে। কেননা দেখেন, আমরা যত অসহায় মানুষগুলো দেখি তাদের সাথে কিছু কিছু মানুষ আছে কিন্তু খুব খারাপ বিহেভ করে বা তাদের সাথে খারাপ আচরণ করে বা তাদের খারাপ একটা অভ্যাসের দিকে কিন্তু ঠেলে দেয়, যেটা এই পাগলিকে না দেখলে সেটা কিন্তু আমরা কখনোই বুঝতে পারতাম না। এই পাগলিটাকে দেখতে পাচ্ছেন, দেখেন এই পাগলিটার হাতে কিন্তু একটা সিগারেট আছে, একটা পান আছে, জর্দা আছে। এগুলো কিন্তু একটা খারাপ অভ্যাসে পরিণত করেছে আমাদের মতো কিছু সাধারণ মানুষ। আসলে মানবতার মানে শুধু দান করা নয়, বরং অন্যকে নিজের মতো করে অনুভব করা। আর সমাজে আমরা অনেকেই নিজের স্বার্থে ব্যস্ত, কিন্তু একটু সময় নিয়ে যদি আমরা অন্যদের পাশে দাঁড়াই তবে পৃথিবীটা কিন্তু আরও সুন্দর হয়ে ওঠে। কিন্তু সেই দিক থেকে কিন্তু আমরা কখনোই বিবেচনা করি না। দেখতে পাচ্ছেন এই পাখিটার হাতে কিন্তু একটা দেখেন সিগারেট। আমি বারবার তাকে বারণ করার চেষ্টা করছি যে এইগুলো কখনো খাবে না, এগুলো থেকে কিন্তু মানুষ ক্ষতির দিকে নিয়ে যায়, বিশেষ করে মহিলা মানুষ। তো দেখেন আমি যখন কথাগুলো ওকে বলি তখন কিন্তু ও শোনে। প্লাস দেখেন ও আসছিল আমার কাছে কিছু খেতে, আমি তাকে কিন্তু খেতে দিয়েছি। তো আমি দেখেন তাকে বলছি যে তোর হাতে ওটা কি, তখন ও কিন্তু দেখেন ফেলে দেওয়ার চেষ্টা করছে। দেখবেন যে এক পর্যায়ে কিন্তু আমি যখনই বারণ করছি ও কিন্তু ফেলে দিয়েছে। আসলে মানবতা না থাকার কারণে মানুষ কিন্তু কিছু কিছু অসহায় মানুষদের প্রতি এমন আচরণ করে, যার কারণে তারা কিন্তু একটা খারাপ অভ্যাসে কিন্তু পরিণত হয়ে যায়। ধর্ম, বর্ণ, জাত এসব পার্থক্যের ঊর্ধ্বে উঠে যখন আমরা শুধু মানুষ হিসাবে একের অপরের পাশে দাঁড়াই তখন মানবতার সত্যিকারের বিকাশ ঘটে। আমাদের উচিত প্রতিটা প্রতিদিন অত্যন্ত একটি করে ভালো ভালো কাজ করা, কাজ করা হোক তা একটি হাসি, একটি সাহায্য, একটি মিষ্টি কথা দিয়ে। কিন্তু সেই জায়গায় কিন্তু আমরা তাদেরকে সেগুলোকে সাপোর্ট করতে পারছি না, কারণ পৃথিবী টিকে আছে কিন্তু মানবতার কারণে। যদি মানবতা মরে যায় তবে কিন্তু মানুষের নামেও অস্তিত্ব হারিয়ে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে মানবতার পথে চলি এবং ভালোবাসা ছড়াই, আর মানুষ মানুষ মানুষের মতো হয়ে চলি। দেখেন এই পাগলিকে কিন্তু আমরা অনেকক্ষণ ধরে চেষ্টা করছি তাদেরকে খেতে দেওয়ার জন্য। পাগলিটা কিন্তু অবশেষে বলছে যে আমাকে একটু পানি খাবো। তো আমি তাকে পানির ব্যবস্থা করছি। এরপরে ও কী বলছে দেখেন, যে আমি যে স্পিড খাচ্ছিলাম ও বলছে আমি ওটা খাবো। আমি কিন্তু তাকে দিয়েছি। দেখেন সে কিন্তু আমাকে অনেক বিশ্বাস করে, বিশ্বাস করার কারণেই সে কিন্তু আমার পাশে এসে ভিড়ে এবং যত মানুষ তার সাথে খারাপ আচরণ করে সেগুলো কিন্তু আমার সাথে বলে দেয়। বুঝতে পারছেন? তাহলে এগুলো মানবিক একটা বোধ বা তার ভিতরে একটা অস্তিত্ব কাজ করছে, যার কারণে সে কিন্তু আমার সাথে এগুলো বলছে। দেখেন ভাইয়া, ও আমার সাথে এই খারাপ ব্যবহার করছে, ওগুলো করছে। এগুলো বলে কিসের জন্যই? কেননা সে আমাকে কিন্তু তার একটা গাইডলাইন হিসাবে কিন্তু পায়, যার কারণে বলে যে রাহুল ভাই দেখো অমুক আমার সাথে এই ব্যবহার করছে, অমুক আমার সাথে এই ব্যবহার করছে।
বসিগা।
ও আপনার পাশে যেতে পারবেন, ও কিন্তু যাবে না। দেখেন, আর ও কিন্তু আমার পাশে বসে আমার কাছে খাওয়ার চায়, এটা চায়, আমি যখনই যেটা খাই সে কিন্তু সেটা খাওয়ার চেষ্টা করে। এজন্য বলছি আসুন আমাদের ভিতরে মানবিক বোধ যদি আমরা সেগুলো ফুটিয়ে না তুলি, তাহলে কিন্তু সমাজে অবঞ্চিত যে সকল মানুষ আছে তারা কিন্তু অবহেলিত হয়ে থাকবে।
দেখ।
কেননা দেখেন, একটা পাগলি তার পরিচয়হীন, সে কিন্তু তার বাসায় যেতে পারে না, সে কিন্তু এইভাবে পথচারীর মতো কিন্তু বেড়ায়। সুতরাং আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে, বিশেষ করে পথচারী বা অসহায়দের সাথে আমাদের অবশ্যই ভালো আচরণ করতে হবে, কেননা একটা ভালো আচরণের মাধ্যমে কিন্তু মানবতা ফুটে ওঠে।
খাই নে, খাই নে।
তাই আসুন আমরা কখনোই অবহেলা বা অবাঞ্ছিত মানুষের সাথে খারাপ ব্যবহার করব না।
শুয়ে থাকি, স্বপনে তোমারে দেখি।